হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে তো জামাই ষষ্ঠী, সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এ বাবা, আমার চোখের কোণে তো কালি ভর্তি। আসলে কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, খুব ট্রেন্ডিং চলছে, আমি ছেড়েছি, তোমরা দেখবে। তো তার জন্য কাজল পরেছিলাম, সে কাজলটা ওঠেনি, যার জন্য চোখের কোণটা কালো হয়ে আছে। তো চলো, আমি সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোবো। আমার বরমশাইও রেডি, ছেলেও রেডি, ও ওর ঠাম্মির কাছে আছে। তো আমরা বেরোবো। চলো তোমরা জামাই ষষ্ঠীর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এসো না, এই দেখ, এসো না, এদিকে তাকা। হাই। হ্যাঁ, এখানে ছিল তো। বলে আমি মামাই যাচ্ছি, তোমরা যাবে?
চলে এসেছি মাদের বাড়িতে। রাস্তায় আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ছেলেকে কোলে নিয়ে গাড়িতে বসি, আর ভিডিও করা সম্ভব হয় না। একেবারে এখানে নেমে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার বাবু এসে দেখো, আমার দিদির ছেলে, দাদার ছেলে, ওদের সঙ্গে খেলা করতে ব্যস্ত। আর মা এসে দেখি রান্না করছে। আর বরমশাই তো কাজে গেছে আমাদের নামিয়ে দিয়ে। ও হচ্ছে 2টোর সময় আসবে, এসে আবার খাওয়া দাওয়া করে আবার চলে যাবে কাজে। বাবা এদিকে পুকুরে, বাবা আর জ্যাঠা মাছ ধরতে নেমেছে, আর মা রান্না করছে। আমার বাবু দেখো পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদুর মাছ ধরা দেখছে। আর বাবা আর জ্যাঠা অনেক কষ্ট করেছে, পুকুরে অনেক জল বেশি হয়ে গেছে, যার জন্য মাছ হচ্ছে না। তো অনেক কষ্ট করে দুটো মাছ ধরতে পেরেছে। অনেক জল হয়ে গেলে তো মাছ ধরা যায় না। আর এদিকে মা সব কিছু গুছাচ্ছে। আর এই যে জামাই ঠিক 2টো বাজে, 2টোর সময় এসছে কাজের ওপর দিয়ে। আর মা সকাল থেকে না খেয়েই বসেছিল। তারপরে সব গুছিয়ে নিয়ে মা এখন জামাইকে ফোঁটা দিতে বসলো।
ফোঁটা টোটা নিয়ে এখন খেতে বসে গেছি আমরা সবাই মিলে। এখন প্রায় 3টে বাজতে যায়, সবাই খেতে বসে গেছি। আমার বর আবার খেয়ে আবার সঙ্গে সঙ্গে ডিউটি যাবে, কারণ ওর আজকে ছুটি নেই, যেহেতু রবিবার। রবিবার ওর একদমও ছুটি হয় না। আর তাছাড়া হরিনামের জন্য ছুটি নিয়েছিল 4-5 দিন, সেই জন্য আর ছুটি দেয়নি, যার জন্য এরকম করে আর জামাই ষষ্ঠী করতে হলো আর কি। কী করা যাবে, আগে কাজ তারপরে তো সব কিছু। তো চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিই। তোমরাও কে কে জামাই ষষ্ঠী গেলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরে বিকেলবেলা আমরা একটু নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, খুব সুন্দর জায়গা। এটা অবশ্য জামাই ষষ্ঠীর দিন না, তার পরের দিন। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তাই করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।